ম্যাচের আগেই ফলাফল ফাঁস, চেন্নাই নাকি রাজস্থান আইপিএলের ৬১তম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের ৬১তম ম্যাচে আজ বিকাল 4টায় মুখোমুখি হবে চেন্নাই এবং রাজস্থান। কিন্তু এই দুই দলের মধ্যে ৬১তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএল এর 17তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত 12টি ম্যাচ খেলে 6টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে 4 নম্বর অবস্থান করছে চেন্নাই। অপরদিকে 11টি ম্যাচ খেলে 8টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। আর এখন পর্যন্ত আইপিএল এর ইতিহাসে হেড টু হেড 28 ম্যাচ মোকাবেলায় 15টিতে জয় পেয়েছে চেন্নাই এবং 13টিতে জয় পেয়েছে রাজস্থান রয়্যালস। অর্থাৎ অতীত ইতিহাসে চেন্নাই অনেকটাই এগিয়ে আছে, তবে বর্তমান ফর্ম বিবেচনায় এগিয়ে আছে রাজস্থান। আর এই দুই দলের মধ্যে ৬১তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কে জিতবে ৬১তম ম্যাচ তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই এবং রাজস্থানের পতাকা রাখা হয়, আর সেখান থেকে জ্যোতিষী টিয়া রাজস্থানের পতাকা তোলে এবং রাজস্থানই জয় পাবে বলে ঘোষণা দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, চেন্নাই নাকি রাজস্থান, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।